জামাতের প্রথম কাজ হইতেছে এমন পরিচিতি তৈরি করা, বলবে আমরা সন্ত্রাসী না, সন্ত্রাস আমাদের পথ না, আমরা গণতান্ত্রিক, আমরা আধুনিক, আমরা স্মার্ট, আমরা শান্তিপূর্ণ দুনিয়ার নর্ম মেনে চলা গণতান্ত্রিক ইসলামী সরকার। এটা প্রমাণ করা। কিভাবে করবে? প্রথম কৌশল হইতে হবে একটা ফ্রন্টের মাধ্যমে ক্ষমতায় যাওয়া। একা একা ক্ষমতায় যাওয়ার সক্ষমতা থাকলেও না যাওয়া ক্ষমতায়। ঠিক যেমন ছাত্র শিবির ছাত্র সংসদগুলোতে নির্বাচন করছে, শিবিরের নামে না কিন্তু ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নামে ভোট করছে। জামাতকেও এরকম একটা জোটের মাধ্যমে ভোটে নামতে হবে। নাম হইতে পারে ধরেন জাতীয়তাবাদী ফ্রন্ট। এইখানে জামাতের সাথে জামাতের বাইরের ফোর্স এককভাবে ডিল করলে এটা হবে না, কালেকটিভ ভাবে ডিল করতে হবে। তাহলে সমানে সমানে ঐক্য হবে। এই ঐক্য হবে চার্টারের ভিত্তিতে, সিটের জন্য না। জামাতের বাইরে জামাতের সাথে যারা থাকতে পারে তারা হইতেছে ধরেন এবি পার্টি, যদিও এই পার্টির নাম শুনলে জামাতের গায়ে সিরবির সিরবির করবে, আমাদের দল থেকে বের হয়ে যায় পার্টি করিছে। তারপরে ধরেন আপ বাংলাদেশ, রাষ্ট্রচিন্তা, ইনকিলাব মঞ্চ, এমনকি এনসিপি। এইটাকে জামাতের সরকার তখন আর কেউ বলতে পারবে না। জামাতকে সিগনিফিকেন্ট সংখ্যায় বিশ্বসেরা একাডেমিশিয়ান, ইকোনমিস্ট, প্রফেশনাল, নারী, সংখ্যালঘু, লেখক, শিল্পীকে মন্ত্রিসভায় নিতে হবে। এই মন্ত্রিসভা আগে ঘোষণা করে দিতে হবে, সারা দুনিয়া দেখবে এই সরকার বাংলাদেশের স্মার্টেস্ট মালগুলো দিয়ে তৈরি, মাল মাল মাক্কন লোক দিয়ে তৈরি। এই জামাতের বাইরের শক্তি জামাতের ডিফেন্সিভ শিল্ড হয়ে দাঁড়াবে।